আমি 2018 সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর ১ আসন থেকে নির্বাচন করেছিলাম এবং সে সময় আমি শেরপুর সদরের সর্বস্তরের মানুষের চোখে মুখে ধানের শীষের প্রতি জনপ্রিয়তা দেখেছি এবং তারা মাত্র ১ ঘন্টা ভোট কাস্টিং এ আমাকে যে পরিমাণ ভোট দিয়েছিল সেটিতেই বোঝা যায় যে তারা ধানের শীষকে কতটা ভালোবাসে। আর তারই পরিক্রমায় এবারও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে শেরপুর সদর ১ আসন থেকে মনোনয়ন দিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে শেরপুর সদর ১ আসন থেকে আমি ইলেকশন করব এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আসলে এই মনোনয়নটা আমার আনা সম্ভব হয়েছে। কারণ শেরপুর সদর ১ আসনে 2018 সালে আমি পুরো বাংলাদেশে প্রতিবাদ করে আমি সারা বাংলাদেশকে চিনিয়ে দিয়েছি আমাদের শেরপুর সদর ১ আসন নামে একটি জেলা আছে। এবং আরেকটি বড় কথা হচ্ছে যে বর্তমানে একটা জেলা শহরে একটা আসনে অনেকগুলো প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সুতরাং আমাদের এখানেও একাধিক প্রার্থী ছিল। আমি বিশ্বাস করি প্রত্যেকটা প্রার্থী ধানের শীষকে ভালোবাসে এবং মন থেকে দলটা করে। কাজেই আমাকে মনোনয়ন যেহেতু দিয়েছে, আমি বিশ্বাস করব যে বাকি যারা প্রার্থীরা আছেন তারা সকলেই আমাকে সহযোগিতা করবে এবং ধানের শীষের পক্ষে কাজ করবে ইনশাল্লাহ। এবং শেরপুর সদর ১ আসন থেকে অবশ্যই এবার আমরা ধানের শীষের প্রতীক নিয়ে জাতীয় সংসদে যে শেরপুর সদর ১ আসনের মানুষের জন্য কথা বলবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আব্বু 2018 সালেও নমিনেশন পেয়েছিল, কিন্তু সেই সময় বিভিন্ন মামলা মোকদ্দমার কারণে এবং তিনি যেহেতু জেলে ছিলেন যার কারণে আলটিমেটলি ফাইনাল নমিনেশনটা আমি পেয়েছিলাম। তো এবারও আব্বুর নামটা ছিল। তো আব্বু আমাকে সবসময় একটা কথা বলেছে যে আমি যদি নমিনেশন পাইও তারপরও এটা আমি তোমাকেই দিতে চাই, এই কারণে, কারণ হচ্ছে তুমি মানে আমি আসলে আব্বু যখন জেলে ছিল, যেহেতু আমার কোনো বড় ভাই নেই এবং আমি পরিবারের বড় সন্তান, তো আমার বাবার ব্যবসা বাণিজ্য দেখা, তার মামলা দেখা এবং তাকে প্রত্যেক সপ্তাহে জেলে যাওয়া, তার খাদ্যদ্রব্য ওষুধপত্র দেয়া, আমি মানে একজন সন্তান তার বাবার জন্য যতটুকু করা উচিত আমি করেছি। এবং আমার আব্বু বলেছে যে তুমি এত কষ্ট করেছো, এই কষ্টের ভাগিদার আসলে তোমারই হওয়া উচিত, তুমি হয় এটা আমি তোমাকে ছেড়ে দিলাম, সন্তান হিসেবে এটা আমার তোমার জন্য আমার গিফট। তবে আব্বু আমাকে একটা শর্ত দিয়েছে, সেটা হচ্ছে যে তোমাকে আমি এটা দিলাম ঠিক আছে, কিন্তু এটার বিনিময়ে তুমি শেরপুরের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবে। যে এবং আমিও সেটাই চাই, যেহেতু আমার বাবা তার সাজানো গোছানো একটা মাঠ ছিল এবং তিনি আসলেও শেরপুর সদর ১ আসনের এবং শেরপুর জেলা বিএনপির জন্য তার অসংখ্য অবদান আছে, তৃণমূল পর্যায়ে তিনি একজন জনপ্রিয় নেতা। তবে যেহেতু তিনি আমাকে এই জায়গাটা তৈরি করে দিয়েছেন, তার সাজানো গোছানো মাঠে আমি কাজ করার সুযোগ পেয়েছি, কাজেই আমি চাই যে আমি আমার বাবাকে খুশি করার জন্য, দলকে খুশি করার জন্য শেরপুরের প্রত্যেকটা মানুষের ঋণ আমি শোধ করব, কারণ এখানে আমার বাবার প্রচুর কষ্ট আছে, প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে। সেই কষ্ট ত্যাগ তিতিক্ষাগুলো আমি প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটিয়ে আমি আমার বাবার ঋণ শোধ করব, আমি দলের ঋণ শোধ করব এবং আমি দেশকে দেখিয়ে দিতে চাই শেরপুর সদর ১ আসন একটা মডেল শহরে পরিণত হবে আগামী ৫ বছর ইনশাআল্লাহ। শেরপুরের যে একজন নারী হিসেবে আমার প্রথম কাজই হচ্ছে নারীর ক্ষমতায়ন নিয়ে কাজ করা এবং নারীদের শিক্ষার হার বাড়ানো, নারীরা যেন নিগৃহীত না হয় সমাজে। একটা নারী চাইলে উচ্চশিক্ষা নিতে পারে, একটা নারী যেন হচ্ছে বঞ্চিত না হয়। পারিবারিকভাবেও দেখবেন যে ২-৩টা ভাই বোন থাকলে দেখা যায় যে ভাইরা বেশি প্রেফারেন্স পায়, বোনরা কিন্তু ওইভাবে প্রেফারেন্স পায় না। একইভাবে মেয়েরা শ্বশুর বাড়িতে গেলেও প্রেফারেন্সটা সেইভাবে পায় না। কাজেই আমি চাই আমার শেরপুরের সর্বস্তরের নারীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এবং নারীদের বেকারত্ব দূর করতে, নারীরা যেন আত্মনির্ভরশীল হয় এবং নারীরা যেন নিজের ক্ষমতা বলে কোনো না কোনো কিছু করে খেতে পারে, তারা যেন সমাজের বোঝা না হয়। তো এটাই আমার প্রথম এবং প্রধান কাজ থাকবে। এছাড়া আমি যেহেতু আমাদের শেরপুরের রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল বলেন, মেডিকেল কলেজ বলেন নাই, তো আমি চাই যে এই সেক্টরগুলো ডেভেলপ করে নারীদেরকে বেশিরভাগ ক্ষেত্রে আমি ট্রাই করব যেন 50 থেকে 60% নারী এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে চাকরি পায়। তাহলে আমাদের নারী বেকারত্ব দূর হবে এবং আমাদের শেরপুরের নারীদের মর্যাদাও বাড়বে।